আসসালামু আলাইকুম। আজ সোমবার আঠারো আগস্ট দু হাজার পঁচিশ, তিন ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, তেইশ সফর চোদ্দশো সাতচল্লিশ হিজড়ি। স্বাগত জানাচ্ছি আমাদের প্রতিদিনের আয়োজন আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবরে। আমার দেশের প্রধান শিরোনাম, হাসিনার নির্দেশে বিচারের নামে হত্যা। এই খবরে বলা হচ্ছে, ট্রাইব্যুনালের বৈধতা ও স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছিল জাতিসংঘ। নামও শোনেননি এমন প্রত্যক্ষদর্শীর সাক্ষ্যে নিজামীর ফাঁসি। তিনটি স্ববিরোধী সাক্ষ্য আমলে নিয়ে কাদের মোল্লাকে মৃত্যুদণ্ড। পাকিস্তান বৈরী রাষ্ট্র বলে সালাউদ্দিন কাদেরের তথ্য প্রমাণ প্রত্যাখ্যান। রায়গুলো আসত গণভবন থেকে এস কে সিনহার স্বীকারোক্তি। ফরমায়েশি রায়ে আল্লামা সাইদির মৃত্যুদণ্ড ট্রাইব্যুনালে। এ খবরে বলা হচ্ছে, আল্লামা দেলোয়ার হোসেন সাইদিকে বিচারিক জুডিশিয়াল হত্যাকাণ্ডের নির্দেশনা দিয়েছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি। আন্দোলন দমাতে ছত্রী সেনা নামাতে বলেছিলেন হাসিনা, ইনুর সঙ্গে কথোপকথন ফাঁস। এ খবরে বলা হচ্ছে, আওয়ামী সরকারের সাবেক তথ্যমন্ত্রী ও জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সভাপতি হাসানুল হক ইনুর সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের একটি রেকর্ড ফাঁস হয়েছে। এনবিআরের গোয়েন্দা সেলের তদন্ত, পাচারের অর্থে বিদেশে চল্লিশ হাজার কোটি টাকার সম্পত্তির সন্ধান। এ খবরে বলা হচ্ছে, বাংলাদেশ থেকে পাচার করা অর্থ দিয়ে বিভিন্ন দেশে গড়া প্রায় চল্লিশ হাজার কোটি টাকার সম্পদের সন্ধান পেয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সেল সিআইসি। ইসলামী দলগুলোর প্রার্থী তালিকায় আলোচিত আলেমরা। প্রার্থী হচ্ছেন ইসলামী ছাত্র আন্দোলনের সাবেক দশ সভাপতি। এই খবরে বলা হচ্ছে, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতিতে বিভিন্ন ইসলামী দলগুলো নিজেদের মতো করে প্রার্থী ঘোষণা করছে। এ তালিকায় স্থান পাচ্ছেন আলোচিত ও শীর্ষ নেতাদের পাশাপাশি অনেক তরুণ আলেম। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, শতভাগ আবাসন দাবিতে চবিতে বিক্ষোভ, প্রশাসনিক ভবনে তালা। এ খবরে বলা হচ্ছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চবি শিক্ষার্থীদের জন্য শতভাগ আবাসন নিশ্চিতকরণ পাঁচ দফা দাবিতে প্রশাসনিক ভবনে তালা ঝুলিয়ে দিয়েছেন সাধারণ শিক্ষার্থীরা। পাচারের অর্থে বিদেশে গড়া চল্লিশ হাজার কোটি টাকার সম্পদ ও তিনশো বাহান্ন পাসপোর্টের সন্ধান। এমন দৃষ্টান্ত দরকার যেন ভবিষ্যতে কেউ সম্পদ লুট করতে না পারে বলেছেন প্রধান উপদেষ্টা। এ খবরে বলা হচ্ছে, বাংলাদেশ থেকে অর্থ পাচার করে পৃথিবীর বিভিন্ন দেশে গড়া প্রায় চল্লিশ হাজার কোটি টাকার সম্পদের সন্ধান পেয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সেল সিআইসি। স্বৈরাচারের পুনর্জাগরণ প্রতিহত করতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ বলেছেন তারেক রহমান। এই খবরে বলা হচ্ছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, যে স্বৈরাচারকে বাংলাদেশের মানুষ কিছুদিন আগে বিতাড়িত করেছে, সেই স্বৈরাচারের পুনর্জাগরণ প্রতিরোধ বা প্রতিহত করতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। হোয়াইট হাউসে বৈঠকে ইউরোপীয় নেতারাও জেলেনস্কিকে ভূখণ্ড ছাড়ার প্রস্তাব যুক্তরাষ্ট্রের। যুদ্ধবন্ধে বড় ধরনের অগ্রগতির কথা জানালেন ট্রাম্প। কিয়েভের নিরাপত্তার নিশ্চয়তা দিতে রাজি পুতিন। এই খবরে বলা হচ্ছে, রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতির লক্ষ্যে আলাস্কার বৈঠক বিশেষ ফলপ্রসূ হয়নি। যুদ্ধবিরতির শর্তে ইউক্রেনকে পুরো দোনেস্ক অঞ্চল রাশিয়ার হাতে তুলে দেওয়ার প্রস্তাব দিয়েছেন ভ্লাদিমির পুতিন।
প্রথম আলোর প্রধান শিরোনাম, প্রধানমন্ত্রীর একচ্ছত্র ক্ষমতা কিছুটা কমবে, সংস্কার প্রস্তাব। যেসব প্রস্তাবে বিএনপির ভিন্নমত আছে, ক্ষমতায় গেলে এগুলো বাস্তবায়নের বাধ্যবাধকতা থাকবে কিনা তা পরিষ্কার নয়। এই খবরে বলা হচ্ছে, প্রধানমন্ত্রীর ক্ষমতা কমবে কোন ক্ষেত্রে সর্বোচ্চ দশ বছর থাকতে পারবেন। ইসি গঠিত হবে একটি বিশেষ কমিটির বাছাইয়ে। মানবাধিকার আইন কমিশন সহ চার প্রতিষ্ঠানে সরাসরি নিয়োগ দেবেন রাষ্ট্রপতি। চার সংসদীয় কমিটি সহ কিছু কমিটির সভাপতি বিরোধী দল থেকে। ভিন্নমত থাকা প্রস্তাব বাস্তবায়নযোগ্য নয় বলেছেন আল মামুন হাসানুজ্জামান। ছিনতাই মামলার এগারোশো আট আসামি জামিনে মুক্ত, রাজধানীর আইন শৃঙ্খলা। এই খবরে বলা হচ্ছে, গত তিন মাসে ঢাকার আদালত থেকে এসব আসামি জামিন পেয়েছেন, যা সম্প্রতি পুলিশের পর্যালোচনায় উঠে এসেছে। প্রকৃত অপরাধীদের অনেকে জামিন পেয়ে আবার অপরাধে জড়াচ্ছেন। পথচারীদের দুশ্চিন্তার একটা বড় কারণ ছিনতাই। ছিনতাইকারীদের হাতে অনেকে খুন হচ্ছেন। কঠোর অভিযানের মধ্যে কৌশলে পাথর লুট, সিলেটের লোভা নদী। এই খবরে বলা হচ্ছে, স্থানীয় বাসিন্দারা বলছেন, এলাকাটি দুর্গম, সেখানে প্রশাসনের লোকজন যান না, এই কারণে পাথর লুটে কোনো বাধা নেই। নদীর পাশেই বসানো হয়েছে পাথর ভাঙার কল, সেখান থেকে নিয়ে নৌকায় পাথর তুলছেন শ্রমিকেরা। চাকসু নির্বাচনের তফসিলে গড়িমসি, ক্ষুব্ধ শিক্ষার্থীরা। এই খবরে বলা হচ্ছে, নির্বাচনের তারিখ ঘোষণার দাবিতে বারো আগস্ট ক্যাম্পাসের মূল ফটক আটকে বিক্ষোভ হয়। নয়াদিগন্তের প্রধান শিরোনাম, পাচারকৃত অর্থে গড়া চল্লিশ হাজার কোটি টাকার সম্পত্তির সন্ধান, প্রধান উপদেষ্টার কাছে সিআইসির প্রতিবেদন। এ খবরে বলা হচ্ছে, বাংলাদেশ থেকে অর্থ পাচার করে পৃথিবীর বিভিন্ন দেশে গড়া প্রায় চল্লিশ হাজার কোটি টাকার সম্পদের সন্ধান পেয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সেল সিআইসি। গাজা সিটি দখলে এগিয়ে যাচ্ছে ইসরায়েল। এ খবরে বলা হচ্ছে, গাজা সিটি থেকে ফিলিস্তিনিদের সরানোর প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। যুক্তরাষ্ট্রে গাজার বাসিন্দাদের জন্য সব ধরনের ভ্রমণ ভিসা স্থগিত। ইসরায়েলি বর্বরতায় গাজায় আরও সত্তর ফিলিস্তিনি নিহত। স্বৈরাচারের পুনর্জাগরণ প্রতিহত করতে বিএনপি প্রতিজ্ঞাবদ্ধ বলেছেন তারেক রহমান। কলকাতা কেন্দ্রিক তৎপরতা বাড়াচ্ছে আওয়ামী লীগ, ওবায়দুল কাদের সহ কেন্দ্রীয় নেতাদের আনাগোনা দিল্লিতে হাসিনা। এই খবরে বলা হচ্ছে, সাম্প্রতিক মাসগুলোতে বাংলাদেশ আওয়ামী লীগের বহু শীর্ষ নেতার কলকাতা কেন্দ্রিক আনাগোনা ও সমন্বয় বেড়েছে। জুলাই সনদ নিয়ে জামায়াতের সেমিনার, জাতির ক্রান্তিকাল কাটাতে আসুন সংলাপে বসি বলেছেন ডাক্তার তাহের। এই খবরে বলা হচ্ছে, রাজনৈতিক সংকট মোকাবিলায় জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির সাবেক এমপি ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। দৈনিক কালবেলার প্রধান শিরোনাম, ঐকমত্যে পাথর লুটে প্রশাসন পাহারাদার। এই খবরে বলা হচ্ছে, লুট হয়েছে প্রায় চার কোটি ঘনফুট পাথর, উদ্ধার মাত্র সাড়ে চার লাখ ঘনফুট। লুটপাটের পর জেলা প্রশাসনের লোক দেখানো তৎপরতা। সাদা পাথরের আশি শতাংশ গায়েব, বাংকার হয়েছে গিরিখাত, শাহ আরফিন টিলা বিলীন, ঝুঁকিতে জাফলং, হারিয়ে যাচ্ছে উৎমাছড়া, একটি পাথরও নেই লাকমাছড়ায়। দেশ যেন চরমপন্থী ও মৌলবাদের অভয়ারণ্য হয়ে না ওঠে বলেছেন তারেক রহমান। এ খবরে বলা হচ্ছে, বাংলাদেশ যাতে চরমপন্থী ও মৌলবাদের অভয়ারণ্য হয়ে উঠতে না পারে সেজন্য সবাইকে সোচ্চার হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাজনৈতিক দলের ইশারার অপেক্ষায় কমিশন।
এ খবরে বলা হচ্ছে, চূড়ান্ত খসড়া পর্যালোচনা করছে দলগুলো। বিএনপি বলছে অসামঞ্জস্য আছে, জামায়াত বলছে আইনি ভিত্তি থাকতে হবে জুলাই জাতীয় সনদ। এনসিপির কথায় কিছু যায় আসে না, ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে বলেছেন সৈয়দা রিজওয়ানা। এ খবরে বলা হচ্ছে, আগামী বছরের ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে জানিয়ে পরিবেশ ও বন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, এনসিপির কথায় কিছু আসে যায় না। মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশে নানা গুঞ্জন, টেলিফোনে জানানো হয় কূটনীতিকদের। এই খবরে বলা হচ্ছে, রাষ্ট্রপতি থাকছেন না, প্রধান বিচারপতি রাষ্ট্রপতি হচ্ছেন এমন গুঞ্জনের বিষয়ে পরিবেশ উপদেষ্টা বলেন, আমরা বাংলাদেশিরা রাজনৈতিক সচেতন, প্রত্যেকের কাছে সব ঘটনার একটা ব্যাখ্যা আছে। হয়তো এটার দূতাবাস থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর পেছনে কোনো ব্যাখ্যাই নেই, কিন্তু এটার সঙ্গে নির্বাচনের যে কোনো সম্পর্ক নেই, এটি একেবারেই স্পষ্ট। একটা ছবির সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক থাকতে পারে না। নতুন বিতর্কের মুখে জুলাই শহীদদের ফ্ল্যাট প্রকল্প, গৃহায়নে অদক্ষতা। এই খবরে বলা হচ্ছে, প্রস্তাবনায় নানা ত্রুটি, ডিপিপিতে তথ্য গোপন, বিদ্যমান অবকাঠামো ও জনবসতির সঠিক তথ্য অনুপস্থিত, প্রকল্পের বিষয়ে মন্ত্রণালয় জানে না, সয়েল টেস্ট ছাড়াই প্রকল্প প্রস্তাব, বিভিন্ন খাতে অস্বাভাবিক ব্যয়, প্রকল্প এলাকায় পঞ্চাশ বছর ধরে পাঁচশো ছিয়াত্তর পরিবারের বসবাস, ভাঙতে হবে আঠারোটি ভবন, উচ্ছেদের শঙ্কায় বসবাসরত পরিবার। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, রেলের নয় হাজার কোটির প্রকল্পে পদে পদে অনিয়ম। এ খবরে বলা হচ্ছে, মেয়াদ বাড়ে, ব্যয় ফুলে ফেঁপে গায়েব হয় রাষ্ট্রের টাকা। পাঁচ বড় রেলওয়ে প্রকল্পের তেতাল্লিশ শতাংশ টেন্ডার সময়মতো শেষ হয়নি। স্বৈরাচারের ফেরা প্রতিরোধে আমরা প্রতিজ্ঞাবদ্ধ বলেছেন তারেক রহমান। আলাদা বাণিজ্যিক আদালত ব্যবস্থা প্রতিষ্ঠার প্রস্তাব প্রধান বিচারপতির। এই খবরে বলা হচ্ছে, দেশের অর্থনৈতিক বাস্তবতা ও বিচার ব্যবস্থার চাহিদার সঙ্গে সামঞ্জস্য রেখে একটি আলাদা বাণিজ্যিক আদালত ব্যবস্থা প্রতিষ্ঠার প্রস্তাব করেছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। জুলাই সনদ নিয়ে রাজনৈতিক দলগুলোর মিশ্র প্রতিক্রিয়া। এই খবরে বলা হচ্ছে, খসড়ায় বেশ কিছু বিষয়ে অসামঞ্জস্য রয়েছে বলেছে বিএনপি, বাস্তবায়ন প্রক্রিয়া ঠিক করতে হবে বলেছে জামায়াত, এ সরকারকে দিয়ে সনদ বাস্তবায়ন গ্রহণযোগ্য নয় বলেছে সিপিবি, এর আইনি ভিত্তি দিতে হবে বলেছে ইসলামী আন্দোলন। ঐকমত্য কমিশনের খসড়াটিতে আমরা হতাশ বলেছে এনসিপি, এই সনদে সবার স্বাক্ষর করা উচিত বলেছে গণ অধিকার পরিষদ। সরবরাহ বাড়লেও ইলিশ মধ্যবিত্তের নাগালের বাইরে। এ খবরে বলা হচ্ছে, ইলিশের ভরা মৌসুম, জেলেদের জালে রূপালী ঝলক দেখা গেলেও বাজারে গিয়ে ইলিশ মধ্যবিত্তের নাগালের বাইরেই থেকে যাচ্ছে। সমকালের প্রধান শিরোনাম, ভোটে তিন ক্যাম্পাস সরগরম, নড়বড়ে ছাত্রদল নীরব। এ খবরে বলা হচ্ছে, ছাত্রত্ব না থাকায় জ্যেষ্ঠ নেতারা প্রার্থী হতে পারছেন না, অন্যরা প্রচারে বিএনপির ছাত্র সংগঠন ব্যস্ত কমিটিতে, ডাকসুতে সংগঠনটির কেউ মনোনয়ন ফরম নেয়নি, প্যানেল ঠিক করতে তারেক রহমানের সঙ্গে বৈঠক। এলডিসি থেকে উত্তরণ পেছানোর চিন্তা, ব্যবসায়ীদের দাবির পরিপ্রেক্ষিতে পর্যালোচনা করছে সরকার। এ খবরে বলা হচ্ছে, স্বল্পোন্নত দেশের এলডিসি তালিকা থেকে বাংলাদেশের উত্তরণের নির্ধারিত সময়সীমা পিছিয়ে দেওয়ার জন্য আবেদনের চিন্তাভাবনা করছে সরকার। তবে এখনই এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত না নিয়ে আরও কিছুদিন সার্বিক প্রস্তুতি পর্যালোচনা করা হবে। দুইশো ষাট ওষুধের দাম বেঁধে দিচ্ছে সরকার। এ খবরে বলা হচ্ছে, আগামীকাল টাস্ক ফোর্সের সভা, বাইশ আগস্ট আসছে ডব্লিউএইচওর প্রতিনিধি দল, ওষুধের কাঁচামাল শিল্প উন্নয়নে এগারো সদস্যের কমিটি।
যুগান্তরের প্রধান শিরোনাম, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, ইসির সামনে যত চ্যালেঞ্জ। এই খবরে বলা হচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখাই বড় চ্যালেঞ্জ বলেছে ইসি মাসুদ। জুলাই সনদ সই না হলে নির্বাচন নিয়ে অনিশ্চয়তা তৈরি হবে বলেছে বদিউল আলম মজুমদার। সম্ভাব্য চ্যালেঞ্জ নিয়ে বৈঠক করেছেন ইসির কর্মকর্তারা। রোডম্যাপে প্রাধান্য পাচ্ছে আইন শৃঙ্খলা ও ব্যবস্থাপনা। চাঞ্চল্যকর অডিও ফাঁস, আন্দোলন দমাতে হাসিনাকে ইনুর ফোন। জুলাই সনদের খসড়া, রাজনৈতিক দলের অভিমত, অসঙ্গতি দূর করার তাগিদ নেতাদের। এই খবরে বলা হচ্ছে, সনদ দ্রুত বাস্তবায়নের পক্ষে সবাই, নোট অব ডিসেন্ট নিয়ে জটিলতার আশঙ্কা, আদালতে প্রশ্ন তোলা যাবে না, আপত্তি সিপিবির। ট্রাইব্যুনালে এক শহীদের মায়ের মর্মস্পর্শী বর্ণনা, হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে চারজনের সাক্ষ্য। এ খবরে বলা হচ্ছে, উপস্থিত সবাইকে কাঁদালেন শাহিনা, মায়ের ফোনের জবাবে ছেলে, আমার সামনে চারটি লাশ, একজন আহতকে বুকে আগলে বসে আছি, এখন কথা বলতে পারছি না। এই ছিল আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবর। আগামীকাল আবার আমরা হাজির হব নতুন সব সংবাদ নিয়ে। সেই পর্যন্ত দেশজগৎ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।